বচ্চনদের বাড়ির অন্দরে একই হয়, এবার সব ফাঁস করলেন নব্যা। মামাতো বোন আরাধ্যার সঙ্গে সমীকরণ কতটা সহজ? বচ্চন পরিবারে নেই কোনো ঝগড়া, পরিবারের গোপন কথা ফাঁস করলেন নব্যা নভেলি নন্দা। আমাদের বাড়িতে কেউ ঝগড়া, নব্যার মুখে বচ্চন পরিবারের অন্দরমহলের কথা। জয়া ঐশ্বর্যা নয়, এবার মুখ খুললেন নব্যা, জানালেন বচ্চন পরিবারের আসল সম্পর্কের গল্প। সত্যিই কি শান্তিপ্রিয় বচ্চন পরিবার? মতভেদ তো হয়, কিন্তু ঝগড়া কি নয়? বচ্চন বাড়ির অন্তর রহস্য উন্মোচন করলেন নব্যা নভেলি নন্দা। আমরা সবাই এক, একে অপরকে সম্মান করি, বচ্চন পরিবারের শিক্ষার কথা জানালেন নব্যা। দেখুন, অমিতাভ বচ্চনের পরিবার মানে বলিউডের রাজপরিবার। তাদের জীবনযাপন, সম্পর্ক, পারিবারিক বন্ধন সবই দর্শকের কৌতূহলের কেন্দ্রবিন্দু। বহু বছর ধরে এই পরিবারের প্রত্যেকটা সদস্যকে ঘিরে নানান গুঞ্জন শোনা যায়। বিশেষ করে ঐশ্বর্য রায় বচ্চন, জয়া বচ্চন ও শ্বেতা বচ্চনের মধ্যে সম্পর্ক নিয়ে নানান জল্পনা রয়েছে। কিন্তু এবার সেই পরিবারেরই তরুণ প্রজন্মের এক সদস্য মুখ খুললেন। নব্যা নভেলি নন্দা, যিনি অমিতাভ বচ্চনের নাতনি এবং শ্বেতা বচ্চনের কন্যা, সম্প্রতি জানিয়েছেন তাদের পরিবারের ভিতরের বাস্তব চিত্র। তার বক্তব্যে স্পষ্ট, বাইরে থেকে যেভাবেই সবাই বচ্চন পরিবারকে দেখে, ভিতরে কিন্তু সেই চিত্র একেবারে আলাদা। নব্যা বলেন, তাদের পরিবারে ঝগড়া হয় না, মতের অমিল হলে তা খোলাখুলিভাবে আলোচনা করা হয়। তিনি জানান, পরিবারের প্রত্যেকে নিজেদের মতামত প্রকাশ করতে স্বচ্ছন্দ। অনেক সময় মতপার্থক্য হলেও কেউ কারোর ওপর চড়াও হয় না, আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান খোঁজেন। নভিয়ার কথায়, আমরা কেউ ঝগড়া করি না, সবাই নিজেদের মতো রাখি, একে অপরের কথা শুনি। এই প্রসঙ্গে তিনি বিশেষভাবে উল্লেখ করেন তার মামাতো বোন আরাধ্যা বচ্চনের কথা। আরাধ্যা, যিনি ঐশ্বর্য এবং অভিষেকের কন্যা, এখন ধীরে ধীরে বড় হচ্ছেন। নভিয়া জানান, আরাধ্যার সঙ্গে তার অনেক মিল রয়েছে। দুজনেই একই ধরনের মূল্যবোধ এবং পারিবারিক শিক্ষার মধ্য দিয়ে বড় হচ্ছেন। নভিয়া বলেন, তাদের পরিবারে ছোটদের শেখানো হয় কিভাবে বড়দের সম্মান করতে হয়। শুধু ঘরের মধ্যে নয়, বাইরেও এই শিক্ষার প্রয়োগ ঘটে। তিনি মনে করেন, এই শিক্ষাই তাদের সম্পর্ককে দৃঢ় করে রেখেছে। তিনি আরও বলেন, আমরা তিন ভাই বোন, আমি, আরাধ্যা এবং অগস্ত্য, পরস্পরের সঙ্গে দারুণ সম্পর্ক রাখি। আমরা একে অপরের কথা শুনি, সহানুভূতিশীল হই আর সবসময় একে অপরের পাশে থাকি। নব্যার মতে তাদের মধ্যে বন্ধুত্বের মতো সম্পর্ক রয়েছে। ভাই বোনেদের মধ্যে হাসি ঠাট্টা, মজা, আড্ডা সবই চলে, কিন্তু কখনো তিক্ততা জন্ম নেয় না, কারণ তাদের মধ্যে বোঝাপড়ার একটা অদৃশ্য সেতু রয়েছে। তিনি জানান, পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা তাদের সবসময় শেখান শান্তভাবে বিষয় সামলাতে। অমিতাভ বচ্চন নিজে সবসময় শান্ত, ধৈর্যশীল এবং পরিবারমুখী মানুষ হিসেবে পরিচিত। সেই গুণটাই তিনি পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছেন। নব্যা বলেন, তার মা শ্বেতা বচ্চন তাদের মধ্যে শৃঙ্খলা এবং সংযম বজায় রাখতে শেখান। পরিবারের প্রত্যেকটা সদস্য একে অপরকে সম্মান করেন এবং সেই কারণেই কোনো তর্ক কখনো ঝগড়ায় পরিণত হয় না। তিনি আরও জানান, তাদের পরিবারের সবাই খুব সচেতন এবং বিশ্ব ঘটনা সম্পর্কে অবগত। তাই নানান বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়। রাজনীতি থেকে সমাজ, সিনেমা থেকে সংস্কৃতি, সবই আলোচনার বিষয়। এই কথোপকথনের মধ্যে নব্যা যেন এক নতুন দৃষ্টিকোণ তুলে ধরেন বচ্চন পরিবারের প্রতি। যে পরিবারকে ঘিরে এতদিন শুধু গুজব শোনা গিয়েছিল, সেই পরিবারেরই এক তরুণী জানালেন শান্তি ও সংহতির কথা। নব্যা বিশ্বাস করেন, পরিবারের ভিতরে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা থাকলে কোনো সম্পর্কই দূরত্ব আসে না। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.